السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
বর্তমান বিশ্বে মুসলিমদের যে করুণ অবস্থা, একদিকে যেমন ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, গোটা অমুসলিম জাতি ঐক্যবদ্ধভাবে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য আক্রমণ চালাচ্ছে, এর পাশাপাশি আমরা আর একটা জিনিস লক্ষ্য করছি, তা হলো তারা ইসলামকেও ধ্বংস করার পায়তারা করছে। বিষয়টা আর একটু ক্লিয়ার করতে হবে। মুসলিমদেরকে ধ্বংস করা আর ইসলামকে ধ্বংস করা এক নয়। মুসলিমদেরকে ধ্বংস করা মানে হচ্ছে আফগানিস্তানে বোমা মেরে মুসলিমদেরকে হত্যা করল, ফিলিস্তিনি মুসলমানদের হত্যা করছে, ইরাকের মুসলিমদের হত্যা করছে, এরকম ভাবে বার্মার আরাকানের মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে, কাশ্মীরি মুসলিমদের হত্যা করছে। এগুলো মুসলিমদেরকে হত্যা করা। আর একটা হচ্ছে ইসলামকে হত্যা করা, ইসলামকে পরিবর্তন করা। ইসলামের যেরকম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম রেখে গেছেন, কোরআন এবং হাদিসের ভিতরে যে ইসলাম আছে, এই ইসলামকে বিভিন্ন রকম অপব্যাখ্যা করে পরিবর্তন করা অথবা ইসলামের ভুল ধরা। আমরা লক্ষ্য করছি পৃথিবীতে বিভিন্নভাবে, বিশেষ করে মুসলিম দেশগুলোতেও ইসলামের বিভিন্ন হুকুমকে আগের থেকেই পরিবর্তন করা হয়েছে, বাতিল করা হয়েছে। বর্তমান সময়ে আরো একটা হুকুম, আল্লাহর একটা নির্দেশকে পরিবর্তন করা, এটাকে প্রশ্নবিদ্ধ করা, বিতর্কিত করার পায়ে তারা চলছে, তা হলো পর্দার মাসআলা। এজন্য আজকে আমরা মূলত এ বিষয়টা নিয়ে আলোচনা করব, হিজাবুল মারআহ, মহিলাদের হিজাব, পর্দা, শরঈ বোরখা বা পর্দা যেটাকে বলা হয়, এটার গুরুত্ব ইসলামে কতটুকু, এটা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। বিষয়টা এজন্য নির্বাচন করা হয়েছে যে বাংলাদেশেও কিছুদিন আগে আইন করা হলো, কাউকে পর্দার জন্য, কোনো মহিলাকে পর্দার জন্য বাধ্য করা যাবে না। এটা কুফফারদের প্রথম ভূমিকা। মনে রাখতে হবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন নির্বাচিত হলেন, একদিকে আল্লাহর নবীর ইন্তেকালের পরে বিভিন্ন কাফের পরাশক্তিগুলো মদিনার ক্ষুদ্র রাষ্ট্রের উপরে হামলা করার প্রস্তুতি নিচ্ছিল, অপরদিকে ইয়ামানে আর একজন মিথ্যা নবীর দাবিদার বের হলো, মুসাইলামাতুল কাজ্জাব। অনেক মুসলমান তার উম্মত হয়ে গেল। আর একদিকে কিছু লোক মুরতাদ হয়ে গেল, ইসলাম ত্যাগ করল।
আর একদিকে আল্লাহর নবী একটা যুদ্ধের বাহিনী পাঠাচ্ছিলেন তার পালক নাতি উসামা বিন জায়েদের নেতৃত্বে। তারাও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার ভাব দেখে অপেক্ষা করলেন যে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর টিকবেন না, কাজেই তার মৃত্যুর পরে দাফন করে তারপরে রওনা হব। এই বাহিনীকে পাঠানো। এর মধ্যে আর একটা সমস্যা দেখা দিল, একদল মানুষ যাকাত দিতে অস্বীকার করল। সাধারণভাবে আমরাও চিন্তা করব হয়তো এখন এতগুলো বড় বড় ফিতনা, এর মধ্যে কোনটার মোকাবেলা করব। বড় বড় সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন যে আবু বকর খলিফাতুল মুসলিমিন, যারা যাকাত দিতে অস্বীকার করেছে তারা তো ইসলাম ত্যাগ করে নাই, যারা যাকাত দিতে অস্বীকার করেছে তারা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, যারা যাকাত দিতে অস্বীকার করেছে তারা তো নামাজ ও পাঁচ ওয়াক্ত পড়ে, ইসলামের সব বিধানগুলো মেনে চলে, এদের সঙ্গে এখন যুদ্ধ করার দরকার নেই। এরকম উসামা বিন জায়েদের বাহিনীকে এখন পাঠাবার দরকার নেই, যেহেতু এখন মদিনাকেই সামলানো প্রয়োজন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এই বাহিনীর মধ্যে এই পরামর্শ যারা দেয় তাদের মধ্যে লৌহ মানব ওমর বিন খত্তাবও রয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠলেন, ওমর, জাহিলি যুগে তো সিংহের মতো বাতিলের বিরুদ্ধে গর্জে উঠতে, আর ইসলাম গ্রহণ করে শৃগাল হয়ে গেছ। জেনে রাখো, আল্লাহর নবী যেই বাহিনীকে রওনা করে দিয়েছিলেন, আমি খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে আল্লাহর নবীর সেই বাহিনীকে মুহূর্তের জন্য বিলম্ব করতে রাজি না, উসামার বাহিনীকে রওনা করে দাও। এরপরে বললেন, জেনে রাখো, যারা যাকাতকে অস্বীকার করেছে, যারা নামাজ পড়বে যাকাত দিবে না, নামাজের মধ্যে এবং যাকাতের মধ্যে পার্থক্য করেছে, তারা যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দেউক, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুক, আল্লাহর কসম আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। এরপরে তিনি বললেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, দ্বীনের সামান্য ক্ষতি হবে, ইসলামের সামান্য ক্ষতি হবে, আর আমি আবু বকর সিদ্দিক জীবিত থাকব তা কখনো হতে পারে না। জেনে রাখো, আল্লাহর বিধান ঠিক রাখতে হবে, ইসলাম ঠিক রাখতে হবে, প্রয়োজনে আমার মতো আবু বকর সিদ্দিক হাজার ধ্বংস হয়ে যাবে, শহীদ হয়ে যাবে। বোঝা গেল ইসলাম ঠিক রেখে মুসলিমরা জীবন দিয়েছে। যুগে যুগে আমরা তাই দেখতে পাচ্ছি।
বদরের যুদ্ধে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তা করেন নাই যে আমরা এই তিনশো তেরো জন লোক যদি বদরের যুদ্ধে শহীদ হয়ে যায় ইসলাম কেমনে টিকবে, বরং ইসলামকে টিকাবার জন্য মুসলিমরা জান দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলেন। যুগে যুগে এইরকম চিন্তা কোন সাহাবী করেন নাই, কোন সালাফরা করেন নাই যে ইসলামের কিছু ছাড় দিয়ে হলেও আমরা আপোষ করি, নতুবা মুসলমানরা মরে যাবে। বরং সাহাবা একরাম এবং সালফে সালেহিনদের যুগে আমরা দেখি মুসলিমরা জীবন দিয়েছেন ইসলাম রক্ষা করার জন্য, মুসলিম রক্ষা করার জন্য ইসলামের পরিবর্তন করেন নাই। ইসলামের পরিবর্তন করে মুসলিমদেরকে টিকানো, তারা বলে আমরা যদি এখন সত্যিকার রাসূলের তরিকায় চলি, রাসূলের তরিকায় আছে অন্যায় দেখলে তা মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যদি অন্যায় দেখো আল্লাহর আইনের বিরুদ্ধে কেউ কথা বলছে, শক্তি প্রয়োগ করে তা প্রতিহত করো, তা না পারলে মুখের দ্বারা প্রতিবাদ করো, তা না করলে মনে মনে পরিকল্পনা করে ওটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করো। এই বিধান যদি আমরা মানতে যাই তাহলে আমাদের মসজিদ টিকবে না, মাদ্রাসা টিকবে না, আমরা মুসলমান টিকবে না, আমাদেরকে মেরে ফেলবে। এই তাহলে বোঝা গেল আমাদেরকে মেরে ফেলবে, সেজন্য আমাদের রক্ষা করার জন্য ইসলামকে পরিবর্তন করছি। তার মানে মুসলিমদেরকে রক্ষা করার জন্য ইসলামের পরিবর্তন করছি। আর সাহাবা একরাম কি করেছিলেন? ইসলাম রক্ষা করার জন্য মুসলিমদের জীবন দিয়েছেন। তারা কথা বলেন নাই আমরা এই লোকগুলো শেষ হয়ে গেলে ইসলাম কেমনে টিকবে। ইসলাম টিকাবার মালিক কি আমি না আল্লাহ? আল্লাহ তাআলা বলেছেন তুমি একা ইসলামের পক্ষে দাঁড়িয়ে কথা বলো, তুমি যদি চলে যাও, যদি শহীদ হয়ে যাও, জেনে রাখো আমি আল্লাহ তোমার পরিবর্তে আর এক দল লোক তৈরি করব, কিন্তু ইসলামের পরিবর্তন করো না। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ ওয়া ফি আয়াতিন উখরা সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। তোমরা যদি ইসলামের জন্য প্রস্তুতি গ্রহণ না করো, তৈরি না থাকো, জেনে রাখো আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে এমন এক জাতি তৈরি করবেন যা তোমাদের মতো হবে না। তাহলে ইসলাম রক্ষা করার মালিক কে? কোরআন রক্ষা করার মালিক কে? না আপনি আমি? আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় কোরআনকে আমি আল্লাহ নিজে নাযিল করেছি এবং কিয়ামত পর্যন্ত এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। সুতরাং বোঝা গেল আপনার আমার উপরে কোরআন টিকে থাকা নির্ভর করে না, বাংলাদেশের মাদ্রাসা মসজিদ টিকে থাকার উপরে কোরআন টিকে থাকা নির্ভর করে না। ইসলামের সঠিক কথা যদি মাদ্রাসার থেকে বলতে না পারা যায়, বরং মাদ্রাসা টিকে পাওয়ার জন্য ইসলামের পরিবর্তন করা হয়, তাহলে সেই রকম মাদ্রাসার আল্লাহর কোনো প্রয়োজন নাই।
যেই মসজিদ থেকে আল্লাহর কালামের কথা বলা যাবে না, আল্লাহর কালামকে পরিবর্তন করা হবে মসজিদ টিকাবার জন্য, সেই রকম মসজিদের আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা ইসলাম টিকাবার দায়িত্ব নিয়েছেন, নিজেকে নিয়েছেন। সুতরাং মনে করতে হবে, আল্লাহর কোন আইন যখন পরিবর্তন করা হয়, আল্লাহর কোন বিধানের বিরুদ্ধে কে অবস্থান নেয়, প্রত্যেকটা ইসলাম প্রিয় মানুষের, কোরআন প্রিয় মানুষের, যে নিজেকে মুসলিম দাবি করে, তার ফরজ হয়ে যায় তার প্রতিবাদ করা, শক্তি প্রতিহত করা।